তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন। তো আজকের ভিডিওতে আমরা কি জানবো যে লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন, লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন। তো একটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে জেনে নেব। যদি আরও কোনো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লাগে বা রচনামূলক বা সৃজনশীলের উত্তর লাগে বা কোনো রচনামূলক প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, বা টিক চিহ্নের উত্তর যেটাই লাগবো ওইটা কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকে শুধু লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন, তো এটা আজকে আমরা জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে যাবা। তো লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন, তো উত্তরটা দেখে নেব। আর সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা উত্তরটা দেখে নেই। উত্তরটা দেখার আগে সকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন, তো উত্তরটা দেখে নেই। এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব, এই যে কে এর জায়গায় শুধু এ কে ফজলুল হক দিয়ে দিবে, তাই উত্তরটা হয়ে গেল। লাহোর প্রস্তাব এ কে ফজলুল হক উপস্থাপন করেন। লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন? লাহোর প্রস্তাব এ কে ফজলুল হক উপস্থাপন করেন। তো আজকে ভিডিও বন্ধ, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা।